রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি আমার একটা হাদিস শুনছে বা দেখছে বা পড়ছে, সেই হাদিসটা সে পড়ে বুঝতে পারছে যে সেটাতে ভালো কিছু লেখা আছে, মানুষকে ভালো পথে নেওয়ার একটা উপদেশ, এটা যখন সে জানতে পারছে, জানার পর সে যখন এই আমলটা জানার পর দশটা মানুষকে সে জানাবে, কাল হাসরের ময়দানে আমার নবীজি তার জন্য সাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে আমার নবীর উপরে। কারণ আমার নবীজি সবসময় বলছে, আমার একটা হাদিস তুমি জানতে পারছো কোনো একটা উসিলাতে, অবশ্যই মানুষের কাছে সেটা প্রচার করার জন্য অবশ্যই চেষ্টা করবা। যে কোনো হাদিস, একটা দোয়া, আমার একটা হাদিস, আমার একটা উপদেশ, আমার একটা জ্ঞান, আমি যা কিছু উপদেশ তোমাদেরকে দিয়ে এসেছি, কোনো ব্যক্তি যদি আমার উম্মত হিসাবে আরও দশজনকে সেই জিনিসটা জানায় যে জিনিসটা আমি তোমাদেরকে ঘোষণা করে এসেছি, সেই ব্যক্তির উপরে আমার ওয়াজিব হয়ে যাবে সাফায়াত করা। কাল হাসরের ময়দানে আমি ওই ব্যক্তির উপরে সাফায়াত করব। তাহলে আমরা আজকে জানতে পারলাম একটা সুন্দর একটা হাদিস বা সুন্দর একটা কথা, সুন্দর একটা ব্যবহার, যাই কিছু হোক, যেটাই আমরা জানছি দশজনকে জানানোর জন্য আমরা চেষ্টা করব। কারণ আমার ধারায় যদি দশজন মানুষ ওই আমলটি করে বা ওই আমলটি শিখতে পারে, তাহলে ওই দশজনও নবীর সাফায়াত পাবে, আমিও ইনশাল্লাহ নবীর সাফায়াত পাব। তাই আমরা অবশ্যই চেষ্টা করব, একটা আমল জেনেছি, আমার নবীজি ঘোষণা করেছে, সেই আমলটা দশজন মানুষের কাছে পৌঁছানো, এটা হচ্ছে আমাদের কর্তব্য। তাহলে ইনশাল্লাহ আমরা সবাই কাল হাসরের ময়দানে আমার নবীর সাফায়াত লাভ করতে পারব।